ওই যে আওয়াজ হয়েছে,
হ্যাঁ ওই বেরিয়ে আসতো, কামড়ায় ধরে।
সরে যা সরে যা সরে যা।
সরে যা সরে যা।
হুম হুম বেরোবে না, এই যাইছে একটুখানি ইয়ে ধরেছে। ও
এটা ধর, আমি মাঠে খুঁড়ি, দুজন দুজন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
বেরোবে, দেখা যাক কি হয়।
বেরোই তো আসতেছে।
এইদিকে চলে গেছে,
আসতেছিল, তারপর কোন চলে গেছে।
এই যে এই ঠ্যাং ছেড়ে দিয়েছে।
এখন ঠ্যাং ছেড়ে দিছে, এখন ঠ্যাং ছেড়ে দিছে। ঠ্যাং নাও, ঠ্যাং মানে বৃদ্ধ পা, মানে বড় পা
বুঝতে পারে
সামনে সামনে।
মানে আঠারো বছর পুক্ত হয়ে গেছে।
এটা এটা বড় মাল আছে,
আছে, খুঁজে বেরো। এই যে মাল এই কামড়ায় ধরে আসতেছে। হ্যাঁ এই নাও, ঠ্যাংটা ভেঙে দাও, দে চাপ দে, যত চাপ দে। হ্যাঁ
এই পাশটা মারতে লাগবে।
আরে ওতে কামড়াবে না, ভালো বলিস কামড়াবে ওটা।
কোথায় কামড়াবে না।
দেখলাম
আছে
আছে জয়ন্ত, এবার ই মারো, আড়া কল মারো।
হয়নি, হচ্ছে না দেখি দাঁড়া, ও খুঁজে বের করে দাও না, না আর কোথাও লাগবে না।
এই কাঁকড়াটা এখান থেকে এই ঘোরাঘুরি করে।
এই মাটিটা তুলে আমি বের করে নিয়ে আসতেছি। এই মাটিটা তুলে দাও, আমি বের করতেছি।
এটা না, এটা নাই। আর ফাঁকা কোথায় দেখ,
না না না
না ওটাই নেই, ওটাই নেই, এদিকে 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 দেখ।
এটা বেরোয়নি।
হ্যাঁ
হ্যাঁ ওটা বের করিস তো,
হয়েছে তো। কত বড় ছিল?
ছিল
এরকম খারাপ না, মোটামুটি ভালোই সাইজ
আর কোথায় ফুটে আছে দেখ,
আছে আছে আছে,
আছে।
ওটা বের করুক।
ওই জয়ন্ত করছে তো আছে, বাঁধিছে,
ওই তো বাদ দিছে। হ্যাঁ বড় আছে তো।
বড় আছে,
বাঁধায় টান দিতে মাথায় বাঁধাই। হ্যাঁ রামদাদা কোনে বসে রয়েছে, দেখা যাক। খড়াস খড়াস করতো না,
আর একটু ঘুরতে হবে মনে হয়।
করবে
এই মাটিটা তুলতে গেলে মাটিতে বেরিয়ে যাচ্ছে। এই মাটি মাটিটা বেরিয়ে গেছে।
দেখিস কামড় কামড় দিয়ে দিতে পারে মাছ ঢুকালে। ওই যে ওই যে বাদিছে রে,
ওই জায়গায় বসে রয়েছে।
বাঁধিছে বাঁধিছে,
ওই পাশে বাদিছে।
ও এইটি হচ্ছে পাকা কাঁকড়া, যে কটা কাঁকড়া হয়েছে তার মধ্যে এইটাই হচ্ছে পাকা কাঁকড়া, তাই না জয়ন্ত?
ধরবো
না
না না, আঙ্গুলের মতো বড় হয়ে যাবে।
খবরদার, সমস্ত রিস্ক নেবা না, হাতে কামড়াইলে জয়ন্ত বুঝতেই পারছো ওর কি অবস্থা। দেখো মাল একখানা এইবার, এটার দাম দুশো টাকা আছে, পেটে যাইয়ে চারশো টাকা মানে।
এটার দাম দুশো টাকা আছে। এই এই মালটার দাম দুশো দুশো গ্রাম ওজন আছে।
ঠ্যাং ধরবো কেন?
এই ভালো করে ধরো, কামড় কামড় কামড়ালে কিন্তু মামা জমিতে দেবে কিন্তু।
হ্যাঁ কামড়ালে কিন্তু একদম দেখো মাল একখানা,
এই রুপিয়া দুশো।
আর কোথায় রে?
আমরা পাকা মাছ তাড়াতাড়ি
ওটা পাকা মাল হয়েছে না? দেখো ওদিক, দেখো ওদিক ওদিক সব জায়গাতে দেখো।
পাচ্ছি দেখি।
হুম
ওর মধ্যে নেই হোক। না না আমি এমনি
একটা বড় ব্যাগ নিয়ে আয়, সারাদিন কাঁকড়া ধরবো।
এই বাঁ দিকে ঢুকতে হবে কিন্তু, ওদিক ওদিকে না, বাঁদিকে ওঠো, বাঁদিকে ওঠো,
পেট কাজে দিয়েছে। এই জন্য বলছি ওটা তাই জন্য বললাম কি দেখা আছে নিয়ে আসি, তাহলে ওটা কাজে দেবে।
বাঁদিকে ওঠো। এই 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 সব চাতালটার মধ্যে আছে।
এদিকে রাজু লোকে মারিয়ে গেছে তাই আমরা ফাঁসছি। দেখ
হ্যাঁ এই এই চাতাল দিয়ে এখান দিয়ে দেখো।
এই কিছু মারিয়ে
তাও পারছি।
ডাটা দে।
দাদা দারুণ কাজ।
ওইদিকে দাগ ভর্তি পারে ওইদিকে।
হ্যাঁ কোন দিকে?
আমাকে পড়ে ওইদিকে,
এই তাই তো যাচ্ছে তো।
এদিকে আর পাওয়া যাবে না।
হ্যাঁ জয়ন্ত লাগবে। হ্যাঁ
এটা মনে হয় আছে ছোট মাল, ঠিক আছে?
ডিপার্টমেন্ট মানে আমাকে বিড়ি দিয়ে এটা আছে।
ছোট মাল আছে, তাহলে বের করো না।
অজয়ন্ত, জয়ন্ত ডিপার্টমেন্টের মাল এখানে আছে মনে হচ্ছে।
আচ্ছা, ডিপার্টমেন্টের মাল এখানে আছে, ওইটা আগে বের করে।
অজয়ন্ত এই এই ডিপার্টমেন্টের মাল আছে মনে হচ্ছে, দেখ
ডিপার্টমেন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে না?
ওই বড় কাঁকড়া রয়েছে না,
এই রে
ওইটাই ওইটাই,
হাতিছে কিরম দেখেছি।
এর তলে আছে
হ্যাঁ, এর তলে এটা উঠে উঁচু করে ফেলে দিতে পারিস।
এর নিচে কাঁকড়া আছে মনে হচ্ছে।
না? তলে কাঁকড়া নেই, তোমার এইটাই আছে ওদায়।
হুম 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 ওইটা খুঁজতে হবে, বড় কাঁকড়া আছে।
কই?
এই সর, বুঝতে পারবি না, সর।
এই
হুম, এটা চলো, এটা বড়।
মাটি তোলো। বলছে এখন ডিপার্টমেন্টের কাঁকড়া আছে নাকি?
হ্যাঁ।